ও হাঁটতেও পারে না, না মানে ও নিজে নিজে কোনো কিছু করতে পারে না।
না না, ওর নিজের ব্যক্তি ওরা যাইতে দেখায়, তারপর ওই নিজে কিচ্ছু করতে পারে না।
থাক থাক, দেখাইতে হবে না, দেখাইতে হবে না, থাক, আমি বুঝতে পারছি, সমস্যা নেই, রাখেন
না আপনি দেখ না, সমস্যা কি? ওই নিজে কিচ্ছু করতে পারে না।
রাখেন রাখেন রাখেন, বসেন। রাহিম বসো, তুমি বসো। রাহিম খুশি হয়েছে তুমি? হ্যাঁ, সালাম আলাইকুম। ওর কি সমস্যা?
ওই মামা জন্ম থেকে
একটু সাইডে আসেন। কথা বলতে পারে না ও?
না, মামা
ও কি হয় আপনার?
ছেলে
ছেলে হয়?
জন্মগত থেকে মামা এমন কথা বলতে পারে না, নিজে খাইতে পারে না, হাঁটতে পারে না, মানে চতুর্দিক দিয়ে বন্ধ। মানে ওই নিজের ব্যক্তিত্ব পারে যে কিছু করবো ওই লাইন নাই।
আচ্ছা,
পরে আমি লই ওই মামা ঘুরে গরিব মানুষ কি করবো, জন্ম বাসা আমবাগান।
আপনার বাসা কোথায়? আমবাগান। ওরা কয় ভাই বোন?
ওরা ওরে লইয়া একটা দুইটা ছেলে আর একটা মেয়ে, তিনজন।
ও, আর এক ছেলে কি বড় না ছোট?
না এটাই বড় মামা, ওর শুধু এইটা কি মেয়ে, এইটা মেয়ে দুটা ছেলে ছোট।
ও বড়, আর একজন ছোট আছে। মেয়ে কি করে? ও দুইটাই ছোট।
হ্যাঁ ওই বড়, ওর নাম রাহি।
ও বড়। ওর নাম কি? রাহিম। ও কথা বলতেই পারে না ছোটবেলা থেকে এরকম?
না হ্যাঁ জন্মগত শুধু আব্বা আর আম্মা ডাকতে পারে, আর দ্বিতীয় আর কোনো কথা বলতে পারে না।
ও আচ্ছা, ওর আম্মাই কি করে?
বাসায় কাজ করে
রাহিম, এই তো বুঝতে পারে। হ্যাঁ
এমনি এমনি কানে শোনে কিন্তু কথাটা বলতে পারে না।
তাই। আজকে তুমি খাইছি কিছু? হ্যাঁ খাইছো? এ তুমি খাইছো কিছু আজকে? কি খাইছো? কি খাইছে ও?
বাচ্চা হয়েছে
ভাত খাইছে। ও হাঁটতেও পারে না, না মানে ও নিজে নিজে কোনো কিছু করতে পারে না।
না না, ওর নিজের ব্যক্তি ওরা যাইতে দেখায়, তারপর ওই নিজে কিচ্ছু করতে পারে না।
থাক থাক, দেখাইতে হবে না, দেখাইতে হবে না, থাক, আমি বুঝতে পারছি, সমস্যা নেই, রাখেন
না আপনি দেখ না, সমস্যা কি? ওই নিজে কিচ্ছু করতে পারে না।
রাখেন রাখেন রাখেন, বসেন। রাহিম বসো, তুমি বসো। রাহিম তাহলে শুধু আব্বু আম্মুকে ডাকতে পারে না?
হ্যাঁ শুধু এটাই আব্বা আর আম্মা, দ্বিতীয় আর কোনো কথা বলতে পারে না।
ও
ভাই বোনও ডাকতে পারে না, কি হয় বা কি আছে।
নাও নাও।
কি খুশি হয়েছো তুমি? হ্যাঁ খুশি হয়েছো? ভাইয়ের সাথে হ্যান্ডশেক করবে না? আব্বু আম্মুর কথা শুনবে, হ্যাঁ? আর খাবে ঠিক করে, ঠিক আছে? আর ভাইয়ের জন্য দোয়া করবে, হ্যাঁ? আমার জন্য দোয়া করবে, করবে না? ঠিক আছে।
পরে তো আমরা চিনা খাওয়াইতে হয়, হয়তো আরে নিজে বালা গুন্ডা বুড়া গুন্ডা তাও তো কইতে পারে না।
আচ্ছা। ও রাহিম খুশি হয়েছো তুমি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ভালো থাকো। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ। থাকো, আল্লাহ হাফেজ। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।